যাওয়ার দিন তো একটু ভালো মন্দ খাওয়ান লাগে, এই জন্য আজকে এই পাঁচ কেজি ওজনের একটা গ্রাস কাপ মাছ আছে। এত বড় মাছ আমরা খাইলে বদনাম হইবে না, জামাইয়ের একটু দিয়ে দিতে হইবে।
দুই নেরই এক লগে বিদায় করতে পারতাম, হাতে একজন যাইবে না, জোর করে পাঠান।
না হয়, হ্যাঁ একটা কথা।
মাস্টার একটা কালির ফোঁটা দিয়ে আনতে, নাইলে তো এই বড় নাইয়ের চোখ পড়বে যে আমার আবার কি খেয়ে হয় কিনে ছোট মাছ।
হ্যাঁ কা চোখ, আরে হেও তো এই মাছ ওখানে খাইবে এনে, খাওনটা তো ফাও খাইলে। এই কাঁচা কাটো আগে। এই এর এক পিস মাছ দিয়ে খাওয়ান যাবে কয়েক প্লেট ভাত।
একটা গোনা দেন তো কাকু।
সাতত্রিশ পিস মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সাতত্রিশ পিস। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মাছটা ধোয়া কটা হয়েছে, এখন মাছটা একটু তেলে ভাজে লম। হলুদের গুঁড়া, লবণ। মাছ ভাজা হয়েছে, এখন উঠে গেলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন ভুনা করবো। মাছ ভুনা করার জন্য তেল, পেঁয়াজ রসুন বাটা। মাছ ভুনা করতে মশলাটা ভালোভাবে কষাই নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা কষানোর জন্য একটু পানি, নুন, কয়টা কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিব। পানিটা টকবাগাই উঠলেই মাছটা দিয়ে দিব। উতলাইছে, এখন ভাজা মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছটা দিয়ে দিছি, এখন একটু লাড়াছাড়া দিয়ে দিব। খুন্তি দিয়ে লাড়াছাড়া দেওয়া যাবে না। মাছ রান্না হয়ে গেছে, কয়টা ধনিয়া পাতা দিয়ে দিব। মাছ রান্না হয়ে গেছে, এখন সবাই একাত্রে মিললে খামো। দেখেন মাছগুলো কত সুন্দর রান্না হয়েছে। কলাটা আজকে আমি খামো। এই সবাই পাইছো? সবাই বিসমিল্লাহ খাও। বিসমিল্লাহ।
সুমা, তোর ভাগ্যে আজ মাছ নাই, ডাল দিয়ে খা নামে।
খুব মজা করে খাইলাম। আসলে মাছটাও তো স্বাদের মাছ, স্বাদের মাছ।
অনেক স্বাদ, মানে অনেক বড় মাছ না, পাঁচ কেজি ওজনের মাছ।
এ তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
তা দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি নাতিগুলো খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।